আলভি,
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি খবর? Thank you.
Nice to see you.
আমার আজকে প্ল্যান হলো যে আমি Dental এক্সপিডিশনে যেটা করি ইউজুয়ালি খুব ওয়েল ডেকোরেটেড ক্লিনিকগুলোকে আমি সাধারণত একটু ভিডিও করি। আমি জানি যে তোমরা খুব সুন্দর করে ক্লিনিকটা সাজিয়েছো, তো আজকে আমার ভিউয়ারদের জন্য তুমি হলো পুরো ক্লিনিকটার একটা ট্যুর দিবা, ঠিক আছে?
Okay, thank you.
so আমার মনে হয় যে আমরা ক্লিনিক ট্যুরের মাঝখানে মাঝখানে অনেক কথা বলবো। তো আমরা আপাতত জাস্ট এই পুরো ক্লিনিকটা ঘুরে দেখি। আমি জানি এটা তোমার রুম, সো তোমার রুমটা থেকে আমরা স্টার্ট করি। ওকে
ঠিক আছে ভাইয়া, ওকে।
ওকে।
এটা বেসিক্যালি আমার অফিস রুম, এটা কনসালটেশন রুম হিসেবে কাজ করে মেইনলি। আর যখন পেশেন্ট থাকে না তখন আমরা doctor রা, জুনিয়র ডক্টরস এন্ড আমরা মিলে বসে এখানে ডিসকাশনগুলো করি, ক্লিনিক্যাল ডিসকাশন, পোস্ট ক্লিনিক্যাল অথবা প্রি ক্লিনিক্যাল ডিসকাশনসগুলো আমরা এখানে হ্যান্ডেল করি। তারপরে আপনাদের মতো সিনিয়র ভাইয়ারা আসলে মিটিং করি।
হ্যাঁ, আমরা জাস্ট কিছুদিন আগেই তো এখানে খুব চমৎকার একটা ইফতার করলাম।
ওকে, হ্যাঁ
ক্লিনিকে তোমার রুমের এক সাইডে খুব সুন্দর একটা মানে ক্রেস্টের কিছু ক্যাবিনেট আছে, কিছু বই আছে, একটা মনিটর আছে, ছোট্ট একটা মিরর আছে। নাইস। চলো আমরা ক্লিনিক্যাল সাইডটা একটু দেখি।
হ্যাঁ, শিওর।
লিনা,
হাই ভাইয়া, কেমন আছেন?
লিনা আজকে আমাদের সাথে আছে। Thank you so much for joining. চলো, this is the reception. Okay.
এটা আমাদের রিসেপশন। বেসিক্যালি আমাদের দুই শিফটে দুইজন রিসেপশনিস্ট কাজ করে। তো এখন এখানে বেসিক্যালি পেশেন্টরা যখন আসে, ম্যাক্সিমাম টাইমে আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে পেশেন্টরা আসে, ওভার ফোন অথবা ইমেইল অথবা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে তারপরে তারা এখানে এসে প্রথমে রিসেপশনিস্টের সাথে কথা বলে, ফার্স্টলি কনসালটেশন ফিস পে করে, দেন তারা একটা ফর্ম ফিল আপ করে। আমরা সব পেশেন্টদেরই একটা মেডিকেল হিস্ট্রি নিই। লিনা, হিস্ট্রি ফর্মটা একটু যদি দিতা। রিসেপশনিস্টের মেইনলি কাজ হচ্ছে গিয়ে পেশেন্টদের ইনিশিয়াল হিস্ট্রিটা নেওয়া, that is তাদের নাম বয়স তো আছেই, সাথে সাথে তাদের কোনো প্রিভিয়াস মেডিকেল প্রবলেমস আছে কিনা, আদার কোনো ইস্যু আছে কিনা, এবং সাথে সাথে একটা কনসেন্টটা সিগনেচার করে নেওয়া হয়। সো পেশেন্ট যখন আমাদেরকে ট্রিটমেন্ট করার কনসেন্টটা দেয়, চেক আপের কনসেন্ট দেয় এবং কনসালটেশন ফিস পে করে, তারপরেই তাদেরকে বেসিক্যালি আমরা দেখা শুরু করি। প্রথমত কনসালটেশন রুমে নিয়ে আসা হয়, যেখানে তাকে অ্যাকম্পানি করে আমাদের একজন জুনিয়র doctor. তারপরে তার মেইন চিফ কমপ্লেইনটা আমরা শুনি, কতদিন ধরে কি সমস্যায় সে ভুগতেছে। তারপরে তাকে আমরা চেক আপের জন্য আমাদের ট্রিটমেন্ট রুমে নিয়ে যাই।
ওকে, এখানে ওয়েটিং এ কতজন আর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে অ্যাপ্রক্সিমেটলি?
প্লিজ। এখানে তো বেসিক্যালি 7-8 জন বসতে পারেন। তো আমাদের যেহেতু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে পেশেন্টরা থাকে, সো অনেকক্ষণ কারো ওয়েট করতে হয় না আসলে।
হুম
এখানে দেখা যায় যে হয়তো কেউ আধা ঘন্টা আগে আসলে সে হয়তো বসে থাকে, বা একই সাথে যখন আমার এবং আমার কলিগসদের যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে, that is doctor Tanmoy Saha আমার সাথে প্র্যাকটিস করে এবং আমার কাছে সাথে কয়েকজন জুনিয়র ফিমেল doctor প্র্যাকটিস করে, যাদের কাছে অনেক পেশেন্ট আসে।
হুম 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 হুম
তো তাদেরও যখন একই সাথে পেশেন্ট থাকে তখন দেখা যায় যে তাদের পেশেন্টদের যে অ্যাকমপ্লিস যারা আসেন, গার্ডিয়ান্স বা প্যারেন্টস যারা আসেন, তারা হয়তো এখানে ওয়েট করে।
হুম হুম।
সো I think সেটার জন্য আমাদের এখানে মোর দ্যান এনাফ অ্যাকোমোডেশন আছে।
এইটা মোস্ট প্রবাবলি ডক্টর তন্ময়ের রুম।
হ্যাঁ, এটা ডক্টর তন্ময়।
এই রুমটা আমরা একটু জাস্ট ঘুরে যাই। এটাও খুবই ওয়েল ডেকোরেটেড একটা রুম। এখানেও মানে একদম টেবিল ফ্রন্টে বসার পাশাপাশি সাইডেও একটা ছোট্ট সোফা রয়ে গেছে পেশেন্টদের এবং অ্যাটেন্ডেন্টদের বসার জন্য, তাই না? ঠিক আছে। আচ্ছা, ও পারফেক্ট, খুবই জোস একটা জায়গা।
আমাদের একটা কিড জোন আছে বাচ্চাদের জন্য।
আমি আসার পরে এই জায়গাটা খেয়াল করছিলাম।
এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, প্লাস বাচ্চাদের সাথে যদি গার্ডিয়ানরা কেয়ার রাখতে চায় তাহলে সেটাও বসার জায়গা আমরা রেখেছি, যাতে করে অনেক সময় অনেক বেশি ছোট বাচ্চাদের তো একা ছাড়তে চায় না, তো সেক্ষেত্রে যাতে তারা এখানে বসতে পারে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
সাথে আমরা খেয়াল করেছি অনেক সময় এল্ডারলি অনেক পার্সন এখানে বসে, যারা এখানে একসাথে অনেকের সাথে বসতে চায় না, তারা দেখা যায় এখানে বসে বসে গল্পের বই পড়ে।
আচ্ছা আচ্ছা।
আমাদের চেম্বারে হয়তো খেয়াল করছেন অনেক অনেক গল্পের বই আছে।
হুম।
বেসিক্যালি আমি আমার ওয়াইফ দুইজনই গল্পের বই পড়তে অনেক পছন্দ করি। প্লাস আমাদের পেশেন্টদের ক্ষেত্রে ওটা খেয়াল করেছি যে তারা বই পড়তেও অনেক পছন্দ করে, তাতে সময়টা খুব সুন্দর পাস হয়। মানে ক্লিনিকের এনভায়রনমেন্টের সাথে সবসময় একটা সুদিং মিউজিক রান হতে থাকে, তো এই মিউজিকের সাথে সাথে হয়তো তাদের সাথে মানে বই পড়াটা তাদের কাছে অনেক বেশি স্বাচ্ছন্দ্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। গল্পের বই চয়েস করার ক্ষেত্রে কার মানে পছন্দটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়? লিনা, তোমার পছন্দ না আলভিরটাকে?
দুইটাই।
দুইটাই। ওকে।
Diplomatic answer.
না, ওর পছন্দের বই ও কিনে, আমারগুলো আমি কিনি।
তোমার কোন ধরনের গল্পের বই বেশি পছন্দ হয়?
আমার বাংলা বেশি পছন্দ, ওর ইংলিশ লিটারেচার বেশি পছন্দ।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের টোটাল 4টা Dental ইউনিট আছে এবং সাথে অ্যাকম্প্যানিং ইনস্ট্রুমেন্ট ম্যাটেরিয়াল সবগুলোর জন্য আলাদা আলাদাভাবে সেট করা আছে।
আচ্ছা।
4টা ইউভি ক্যাবিনেটে 4টা সেটস থাকে এবং সব ইনস্ট্রুমেন্ট ক্লিন করার জন্য আমাদের অটোক্লেভও আছে।
হুম
হ্যাঁ, তো বেসিক্যালি আমরা যেটা করি যে পেশেন্টদের যেসব ইনস্ট্রুমেন্টগুলো যতটুকু সম্ভব ডিসপোজেবল ইউজ করা যায় ইউজ করি, আর যেগুলো আমাদের ডিসপোজেবল ইউজ করা সম্ভব হয় না, স্টেরাইল করে নিতে হয়, সেগুলো আমরা অটোক্লেভ অ্যান্ড ইউভি চেইনটা মেনটেন করি।
হুম হুম।
আর অবশ্যই ক্লিনিক থেকে বের হওয়ার সময় আমাদের ফুল ওটি ক্লিন করার একটা ইউভি স্টেরিলাইজার মেশিন আছে, ওইটা বেসিক্যালি আমরা রিমোটলি অন করে দিয়ে বের হয়ে যাই।
এই ওটিটাতে ক্লিনিক্যাল সাইডটা দেখে আমার বেশ কয়েকটা কোয়েশ্চেন মাথায় আসছে। প্রথমত যে এইখানে স্পেসটা কতটুকু, যে স্পেসের মধ্যে তোমরা দুইটা ইউনিটকে অ্যাকোমোডেট করতে পারছো?
আচ্ছা, এখানে বেসিক্যালি 12 প্লাস ফিট স্পেস আছে, এখানে অলমোস্ট 13 ফিটের মতন।
12। আচ্ছা।
তো আমরা বেসিক্যালি যেহেতু প্রায় আমরা এর আগে আরো দুইটা ক্লিনিক দিয়েছি, এটা আমাদের থার্ড টাইম রিলোকেট করা, রিডিজাইন করা।
আচ্ছা,
তো আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে গিয়েছে যে সাইডে অ্যাকচুয়ালি 6 ফিট স্পেস থাকলে খুব সুন্দরভাবে doctor অ্যাসিস্ট্যান্ট সবাই মিলে একটা 400 ডেন্টিস্ট্রি প্র্যাকটিস করা পসিবল। তো সেই হিসেবে আমরা সাইডে 6 ফিট 6 ফিট করে স্পেস রেখে আমরা এখানে অ্যালোকেশনটা করেছি।
কেউ যদি মানে দুটা ইউনিট পাশাপাশি দিতে চায় তাহলে 12 প্লাস ফিট মানে 13 ফিটের মধ্যে থাকলে এনাফ।
হ্যাঁ, এনাফ, পাশাপাশি দুইটা খুব সুন্দর। এবং এর জন্য আমরা খুবই স্লিম বর্ডার ইউজ করেছি গ্লাস দিয়ে, জাস্ট একটা গ্লাস দিয়ে এটা করা, যেটা টোটালি কোনো স্পেস যাতে না নেয়।
আচ্ছা আচ্ছা, জাস্ট আলাদা করার জন্য, প্রাইভেসি মেনটেন করা, দুটাকে আলাদা করা।
হ্যাঁ, এটা এমন একটা হাইটে দেওয়া যে পেশেন্টকে যখন শোয়ানো হয় তখন অবশ্যই সে পাশের পেশেন্টকে টোটালি দেখতেই পাবে না।
ওকে, পারফেক্ট। আর দুইটা চেয়ারের উপরেই মনিটর আছে, যেটা একটা এক্সক্লুসিভ আইডিয়া। আমি এই আইডিয়াটা এক্সক্লুসিভ বাংলাদেশের জন্য, আমার কাছে মনে হয় এই আইডিয়াটা আমি ব্যাঙ্গালোরে একটা ক্লিনিকে দেখেছিলাম, যেখানে প্রত্যেকটা চেয়ারের উপরে একটা করে মনিটর ছিল। সো এইটার কনসেপ্ট মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কি?
এইটার বেসিক্যালি দুইটা ফাংশন আছে। এক হচ্ছে যে আমরা যেহেতু আরভিজি গুলা করি, আরভিজির এক্সরেটা আমরা সরাসরি মনিটর ডিসপ্লেতে নিয়ে আসতে পারি।
আচ্ছা আচ্ছা
তো তখন আমরা এখানে বসেই দেখতে পাই অনেক বড় স্ক্রিনে যে কি অ্যাকচুয়ালি কি অবস্থা। ইভেন আমরা পেশেন্টদের যখন ফটোগ্রাফি করি, ফটোগ্রাফি করার সময় ছবিগুলাও তারা সরাসরি ওখানে দেখতে পায় যে আমি কি ছবি তুলেছি।
আচ্ছা আচ্ছা
সো doctor পেশেন্টের মধ্যে ট্রান্সপারেন্সিটা অনেক ভালো থাকে, যেহেতু অনেক সময় আমরা লং টাইম ধরে কাজ করি। তো পেশেন্ট অ্যাটলিস্ট যেহেতু সে হা করে আছে, সে অ্যাকচুয়ালি কিছু দেখতে পাচ্ছে না তার মুখে কি হচ্ছে, সে অনেক ট্রান্সপারেন্ট ফিল করে যে না, আমার doctor স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একটা বিষয়। প্লাস আমাদের অ্যাকিউরেসিও বুঝতে সুবিধা হয় এবং আমাদের মাইক্রোস্কোপের সাথে এটার কানেকশন থাকে, যেটাতে আমরা ইভেন জুম করে যেগুলো দেখতেছি সেটাও আমরা সরাসরি ওখানেও ফোকাসে দেখতে পাই। এটা আমার অ্যাসিস্টিং doctor দের সুবিধা হয়। অ্যাসিস্টিং doctor রা বুঝে যে এখন কি কাজ করতেছে ভাইয়া, বা নেক্সট স্টেপটা কি হতে পারে, কি কি ইনস্ট্রুমেন্ট লাগতে পারে। আর যখন আমাদের এই পারপাসগুলো লাগে না, সেই সময় এখানে একটা মিউজিক চলতে থাকে বেসিক্যালি।
সো বেসিক্যালি পেশেন্টের ট্রান্সপারেন্সি এবং মানে লাইক তোমার ক্লিনিক্যাল কাজগুলোকে আরো ইজি করার জন্য মনিটরটা খুবই।
হ্যাঁ, এটা প্রাইমারি অবজেক্টিভ। সেকেন্ডারি অবজেক্টিভ হচ্ছে পেশেন্টদের একটু সুদিং রাখা। এখানে অলওয়েজ একটা রিল্যাক্সিং মিউজিক বা অন্য কিছু চলতে থাকে, যেটা ইভেন বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা কার্টুন ছেড়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা সিচুয়েশন ওয়াইজ ডিপেন্ড করে আমরা আসলে আমাদের পারপাসটাকে চেঞ্জ করি এটা।
ওয়ান্ডারফুল একটা আইডিয়া, খুবই দারুণ একটা আইডিয়া। মানে একটা ছোট্ট ইনভেস্টমেন্ট প্র্যাকটিসকে কতখানি আপগ্রেড করতে পারে।
আচ্ছা, এখানে আমাকে আর একটা জিনিস ক্লিয়ার করো যে আমাদের প্রত্যেকটা ইউনিটের সাথেই তো এয়ার কম্প্রেসার প্রয়োজন হয়। আমি খেয়াল করলাম যে তোমাদের কম্প্রেসার গুলো বাইরে প্লেস করা, সো এইটার কেন করছো এবং এটার বাইরে প্লেস করলে কোনো অসুবিধা আছে কিনা বা সুবিধা কি কি?
হুম হুম হুম। আমরা বেসিক্যালি ওটি রুমের সাথে কম্প্রেসর রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি না দুইটা কারণে। এক নাম্বার হচ্ছে গিয়ে এটা একটু কিছুটা হলেও তো নয়েজ তৈরি করে যখন এটা রান করে। আমরা ক্লিনিকের ভিতরে কোনো এক্সট্রা নয়েজ যত কমানো যায়, কারণ এমনিই তো হ্যান্ডপিস, সাকশন, স্কেলার সবকিছু নয়েজ গুলা পেশেন্টদের অনেক ব্রেইনে হিট করে, যে তারা অনেক অ্যাংশাস ফিল করে, স্ট্রেসফুল ফিল করে মেশিনারিজের নয়েজ।
আচ্ছা আচ্ছা
তো যতখানি সম্ভব মেশিনারিজ নয়েজ কমানো যায় সেই উদ্দেশ্যে আমরা এটাকে বাইরে রাখি।
আচ্ছা।
প্লাস আরেকটা হচ্ছে সিকিউরিটি ইস্যু, যেহেতু আমরা এসির কম্প্রেসর মেশিনটাকেও আমরা বিল্ডিং এর বাইরে রাখি, স্প্লিট মেশিনটাকে ভিতরে রাখি। সো আমরা যে ইউনিটের কম্প্রেসরটা, এটা কেন আমরা ঘরের ভিতরে রাখবো?
ও কেন এই কালার চুজ করছে?
পার্পল অনেক পছন্দ, এই কারণে মনে হয়।
বেসিক্যালি আমরা একটা মানে একটু কুল ভাইব্রেন্ট কালার পছন্দ করছিলাম, যে পেশেন্টরা আসলে হসপিটাল এনভায়রনমেন্টে আসলে অনেক অ্যাংশাস ফিল করে, নার্ভাস ফিল করে, একটু ভয় পায়।
হুম।
তো আমরা অ্যাকচুয়ালি যখন কালার চুজিং এর ব্যাপারে চিন্তা করছিলাম, তখন ভাবছিলাম যে আসলে আমাদের পেশেন্টরা ঢুকে যাতে তার এটা মন না হয় যে সে একটা হসপিটালে ঢুকছে।
আচ্ছা আচ্ছা,
যে কারণে কিন্তু আমরা কোথাও কোনো দেখবেন Dental কিছু রিলেটেড ছবি নাই, কোথাও দাঁতের ছবি বা কোনো সার্জারির ছবি, ব্রেসেস ইত্যাদি কোনো ছবি পাবেন না আপনারা পুরো ক্লিনিকে।
দাঁতের ছবি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ আমরা বেসিক্যালি আসার সাথে একটা হোমলি এনভায়রনমেন্ট দিতে চাইছি এবং যাতে পেশেন্টের নার্ভাসনেসটা কম।
হুম
তো সেই জিনিসটাই আমরা যখন ভালো করে স্টাডি করছি তখন দেখেছি যে পার্পেলের একটু ডিপ আর একটু লাইট শেড কম্বাইন করে এবং মাঝে কিছু অংশ যদি আমরা ব্লুইশ রেখে রেখে ডেকোরেশনগুলো করি, সেক্ষেত্রে সেটা আমাদের লোগোর কালারের সাথেও ম্যাচটা ভালো হয় এবং সাথে সাথে পেশেন্টদেরও একটা কুল রিফ্লেক্সিং যে একটা ফিলটা, রিল্যাক্সেশন ফিলটা তার মধ্যে চলে আসবে আস্তে আস্তে।
হুম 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 হুম।
So it's just out of study and research.
আচ্ছা, আমরা ক্লিনিকের ওই পাশটা দেখছি, এই পাশেও আরো দুইটা ইউনিটকে তোমরা অ্যাকোমোডেট করছো। সো এই দুইটা কি কাজে ইউজ করা হচ্ছে এবং মানে এখানে কিভাবে এক্সক্লুসিভ কোনো আইডিয়া আছে কিনা?
বেসিক্যালি এই পার্টটা আমাদের প্রস্থেটিক পার্ট। আমাদের যত ল্যাব ওয়ার্ক রিলেটেড পেশেন্ট থাকে, like denture or crown, bridge supply অথবা এই ধরনের যে ধরনের কাজগুলো থাকে যেটা আমাদের ল্যাবের সাথে ওরিয়েন্টেড, আমাদের ল্যাবের সব জিনিসপত্র এখানে থাকে ক্যাবিনেটস এর মধ্যে।
হুম হুম হুম
এবং ক্যাবিনেটের সামনে আমি ইচ্ছাকৃতভাবেই একটা গ্লাস স্ক্রিন দিয়েছি, কারণ দেখা যায় যে একটা কমপ্লিট ডেঞ্চার বা একটা সামনের দাঁতের অ্যান্টিরিয়র ক্রাউন বসানোর পর অবশ্যই পেশেন্ট চায় যে দাঁড়ায় একটু দেখি, তো হাসিটা কেমন হলো?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা প্রস্থেটিক পার্টটাকে আলাদা করেছি, কারণ আপনারা জানেনই যে প্রস্থেটিক পার্টে অনেক কিছু ইনস্ট্রুমেন্টস লাগে একসাথে।
হুম
একটা জাস্ট ইমপ্রেশন নিতেই পুরা চেম্বারের এদিক ওদিক সব চারিদিক অনেক নাড়াচাড়া হয়ে যায়।
হুম হুম
তারপর অনেক সময় হট ওয়াটার লাগে, অনেক কিছু লাগে, রাবার বোল্টল অনেক কিছু, এটা আমাদের অন্যান্য ট্রিটমেন্টের দরকার হয় না। সো এই সাইডটাকে আমরা একটু আলাদা করে দিয়েছি। সো এটার মেইন পারপাস। আর সেকেন্ডারি পারপাস হচ্ছে যে যখন প্রস্থেটিক কাজ থাকে না, তখন কিছু কিছু পেশেন্ট আছে যারা দেখা যায় যে একটু প্রাইভেসি চায় বেশি।
হুম হুম
লাইক আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যারা অ্যাপয়েন্টমেন্ট নেয় যে ফিমেল doctor আছে কিনা, এবং সে ফিমেল Dentist ছাড়া দেখাবেই না, এবং সে প্রাইভেসিতে অনেক কনসার্ন।
হুম হুম।
তো সেই ক্ষেত্রেগুলোতে দেখা যায় আমরা অ্যাপয়েন্টমেন্ট ওভাবে সেট করি যে আমাদের ওই পাশের ওটি গুলার সাথে এইটার অ্যাকচুয়ালি কোনো কানেকশন থাকে না। যখন একটা পেশেন্টকে এখানে নিয়ে এসে বসানো এবং ফিমেল doctor এবং ফিমেল অ্যাসিস্ট্যান্ট মিলে কাজ করে, তখন হ্যাঁ এই পাশটা ফুললি কভার করে ফেলা যায়।
পুরোপুরি মানে কভার্ড করা একটা পোর্শন। আচ্ছা।
আর এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য প্ল্যান করা।
হ্যাঁ, মানে ইউনিটের উপরে খুব সুন্দর একটা মিনিয়ন্স হচ্ছে।
হ্যাঁ, এখানটা আমরা একটু কার্টুনিশ টাইপের ডেকোরেশন করেছি।
হ্যাঁ, সেটাই।
তো বেসিক্যালি বাচ্চাদের সাথে দেখা যায় যে বাচ্চাদের জন্য স্পেসটা কিন্তু বেশি লাগে, কারণ বাচ্চাদের সাথে বাচ্চাদের গার্ডিয়ান্সরা থাকে।
আচ্ছা।
অনেক সময় বাবা মাতেও পোষায় না, তাদের মামা খালাও নিয়ে আসা লাগে তাদেরকে বোঝানোর জন্য।
হুম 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 হুম।
এই কারণে আমরা এখানে এক্সট্রা সিটিং অ্যারেঞ্জমেন্টও রেখেছি, যাতে একসাথে একটা ফ্যামিলি প্লাস doctor এর একটা টিম ওয়ার্কের মাধ্যমে বাচ্চাকে বুঝায় শোনায় আস্তে আস্তে ট্রিটমেন্টটা দেওয়া সম্ভব হয়।
আচ্ছা।
আমাদের টোটাল 8 জন doctor একসাথে কাজ করেন এখানে।
হুম হুম। So how do you manage the other doctors?
Other doctor বলতে আমি আর doctor তন্ময় এটার ওনার অ্যান্ড চিফ কনসালটেন্টস, আর আমাদের সাথে যে আর বাকি 8 জন doctor আছেন যারা আছেন তারা অ্যাপয়েন্টেড doctor, দুই শিফটে আলাদা আলাদাভাবে তারা কাজ করেন।
হুম হুম হুম। আমার খুবই ভালো লাগছে তোমাদের পুরো ক্লিনিকটা দেখে এবং প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে সাজানো। প্রত্যেকটা ইউনিটের পাশে কি কি ইনস্ট্রুমেন্ট থাকবে, ইউনিটের পজিশনটা, সেখানে কাদের ট্রিটমেন্ট হবে, কিভাবে ট্রিটমেন্ট হবে, প্রত্যেকটা জিনিস আসলে খুবই অর্গানাইজ। এবং আমার মনে হয় যে খুব ইয়াং প্রফেশনালস হিসেবে তোমরা যে কনসেপ্টগুলোকে ডেভেলপ করছো, এটা সত্যি অনেক প্রশংসার মানে দাবিদার। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আমি আসলে অনেকগুলো ক্লিনিক ভিজিট করছি দেশে, দেশের বাইরে। তো আমার কাছে মনে হয়েছে যে এই ক্লিনিকে বিভিন্ন জায়গার কনসেপ্টগুলোকে এক জায়গায় আনা হয়েছে এবং এখানে পুরো যে ফ্লোরটা, পুরো ফ্লোরটার প্রত্যেকটা জায়গাকে ইউটিলাইজ করা হয়েছে। So thank you so much আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য যে তোমাদের ক্লিনিকটা ভিজিট করাবে।
Thank you ভাইয়া, আমাদেরকে সবসময় আপনার ভ্যালুয়েবল অপিনিয়ন অ্যাডভাইস দেওয়ার জন্য এবং কষ্ট করে আমাদের সাথে আজকে টাইম পাস করার জন্য। Thank you, thank you so much.
Thank you. আমার খুব ভালো লাগছে আজকে আমি টুথ ফেয়ারির এই ক্লিনিকটা ভিজিট করলাম। ডক্টর আলভি, ডক্টর লিনা আমার সাথে ছিলেন, তারা পুরো ক্লিনিকটা আমাকে দেখিয়েছেন। সো আশা করি নেক্সট কোনো একটা ক্লিনিকে নতুন কোনো আইডিয়া আমরা পেয়ে যাব, নতুনভাবে আমরা আরেকটা এপিসোড সাজাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।